যে কোনো জিনিসই আমাদের এই জন্য শুনতে হয়। আমরা যত ভগবানের চর্চা শুনবো, ভগবানের কথা শুনবো, ভগবানের বিভিন্ন লীলার কথা শুনবো, তখন কি হয়, আমাদের ভক্তির প্রতি
আগ্রহ বাড়ে,
আগ্রহ বাড়ে, আর আমাদের এক ভাবনাও জাগে যদি আমিও এরকম করতে পারি। এই জন্য কি হয়, যখনই ভক্ত সঙ্গ করবে দেখবেন উৎসাহ বাড়ে। হয়তো ঘরেও করি আমরা, কিন্তু যখন তুমি আপনারা যখন ওই ভক্তের মধ্যে এসে বসে যাবেন, তখন দেখবেন একটা পরমাণু বলে পজিটিভ একটা বলে, যেটা যে আপনার ভিতরে যে চিন্তাগুলো হয়তো আসে না, সেটা কিন্তু সেই চিন্তাগুলো আপনার ভক্তের মধ্যে বসে সেই চিন্তাগুলো আসতে শুরু করে। এই জন্য ভক্তের সঙ্গ বা যে জায়গায় শুধু নাম গান হয়, নাম কীর্তন হয়, এসব সঙ্গ করা ভালো। আর ভগবানের চর্চা শুনলে কি হয়, যেটা হয়তো একটা নিয়ম অনুযায়ী চলছিল, যখনই আপনি একটা কারোর ভক্তের শ্রীমুখে শ্রবণ করে নিলেন, পরের দিন থেকে আপনার ভিতরে একটা ভাবনা জাগ্রত হবে, আমি দেখি এরকম করতে পারিনি কি। এই জন্য কি হয়, ভক্তের ভগবানের মানে বলছেন ভক্তের আহার কি না, ভক্তের আহার হচ্ছে ভগবানের কথা। এমন এমন অনেক বড় ভক্ত হয়েছেন যিনারা হনুমানজিকে হনুমানজিকে বলছেন, রাম ভগবান বলছেন চলো, হনুমানজি বলেন আমি যাবো না। বলছে কেন যাবে না, আমি তো তোমার সঙ্গে, আমি তো তোমাকে নিয়ে যাচ্ছি। বলে প্রভু আপনি তো সঙ্গে থাকবেন, কিন্তু আপনি সামনে থাকার পরেও হয়তো আমার ভিতরে দোষ দর্শন হয়ে যেতেও পারে আপনাকে দেখে। সবসময় থাকলে মানুষের ভিতরে হতেই পারে। তো হনুমান বলছেন দোষ দর্শন হতে পারে, বা কোনো কারণে আমি আপনাকে, আপনার প্রতি আমার কোনো না কোনো ভাবনা জাগ্রত হয়ে যেতে পারে। তো আমি দূরে সেখানে গেলে কিন্তু আমি আপনার কথা পাবো না, মানে আপনার আলোচনা, আপনার চরিত্র গান, আপনার গুণকীর্তন এগুলো শুনতে পাবো না। আর এগুলো যতক্ষণ না আমি শুনবো, এগুলো শোনা বন্ধ হয়ে যাওয়া মানে আপনার প্রতি হয়তো আমার দোষ গুণ দর্শন হয়ে যেতে পারে। আর এগুলো শুনলে যত শুনবো আপনার যে ভক্তের প্রতি যে কৃপা, ভক্তের প্রতি যে করুণা আপনি করেছেন, ভক্তদের সঙ্গে কত লীলা করেছেন, যত আমি শুনবো আপনার প্রতি আমার প্রেম বাড়তে থাকবে। ওই জন্য হনুমানজি যাননি। আজও বলেন যেখানেই ভগবানের কথা হয় হনুমানজি এসে বিরাজমান হয়ে যান। হনুমানজি না, আরো অনেক অনেক ভক্ত আছে যিনারা শুধু ভগবানের। কবির দাসজি কাঁদছেন, কবির দাসজি কাঁদছেন। এক ভক্ত এসে বলছেন, কারণ সাধু সন্ত যখন তিনারা ভগবানের কাছে যান তিনারা জানতে পেরে যান। এটা এক খুব, যখন ভগবান তিনাদের ডেকে নেবেন তিনারা কিন্তু আগে থেকে জানতে পেরে যান, বুঝতে পেরে যান। তো কবিরজিও বুঝতে পেরে গেছিলেন যে এবার আমাকে প্রভু নিয়ে যেতে নিয়ে যাবে। কবিরজি কাঁদছে, তখন আরো যে পাশে ভক্তরা ছিলেন তিনারা এসে বলছেন আপনি কাঁদছেন কেন?
তখন বলছেন যে আমি, আপনি তো অনেক বড় বড় কথা বলেছেন যে জব হাম पैदा हुए जग हंसा हंसा हम रोए, হ্যাঁ ऐसे करनी कर চলো জগ রোয়ে হাম হাসতে হাসতে যায়। মানে যখন আমরা কেউ জন্ম হই তখন দেখবেন যে জন্ম হয় সে কিন্তু কাঁদে, আর সবাই কি হয়, হাসে, সন্তান হয়েছে বলে। তাই বলছেন এমন কর্ম তুমি করে যাও যে তুমি হাসতে হাসতে যাও আর জগৎ তোমার জন্য কাঁদে। এটা একটা কথা দেখুন, কিছু কিছু মানে জীবনের যে আসল উদ্দেশ্য, আমি একা থাকলাম, একা খেলাম, পরিবারকে নিয়ে থাকলাম, মরে গেলাম, পরিবারে দুজন কাঁদলো, এমন যদি হয় যে এমন কিছু তুমি করে যাও যে তুমি চলে চলে যাওয়ার পর হাজার লোক জগৎ স্বয়ং ভগবানও কাঁদবে যে আমার গুণকীর্তন করার যে করতো সে চলে গেল, মানে কি তাদের মধ্যে দিয়ে চলে গেল। জীবনে কিছু এমন করো যেটা জগৎ তোমাকে মনে রাখে। এমন কত ভক্ত আছে যারা প্রকটে যখন ছিলেন তিনাদেরকে কিন্তু সবাই অনেক অত্যাচার তাদের উপর হয়েছে, কিন্তু দেখুন তারা চলে যাওয়ার পর তাদের চরিত্রই আমরা এখন শুনে ভক্তি শিখছি। সে সুরদাসজি বলুন, মীরাবাই বলুন, হ্যাঁ সে চৈতন্য মহাপ্রভুর কথা বলুন, যার যে কোনো মহাপুরুষ বলুন বা ভক্তের চরিত্র যদি শুনি, যখন তিনারা ছিলেন তিনাদের উপর কি অত্যাচার না হয়েছে, কিন্তু যখন তিনারা আমাদের মধ্যে থাকে না তখন তিনার কথা মনে হয় যে ছিল একজন। সেসব ভক্তের চরিত্র আমরা গান করি। এই জন্য বলছেন যে কবিরদাসজি আজকে কাঁদছেন, কবিরদাসজিকে তখন বলছেন আপনি তো অনেক বলেছেন, তাহলে আজকে আপনি কেন কাঁদছেন, আপনার কান্নার মানেটা কি? তখন বলছেন আমি চলে যাব বলে কাঁদছি না, আমি কাঁদছি এই কারণে যে আমি সেখানে আমি চলে যাওয়ার পর আর ভগবানের কথা আমি আর শুনতে পাবো না, যেটা শুধু সম্ভব এই মৃত্যুলোকে, অন্য কোথাও ভগবানের চর্চা শোনা হয় না। স্বর্গে বলুন, যেখানেই যান, বৈকুণ্ঠে বলুন, সেখানে ভগবানের চর্চা বলার মতো আপনাকে কেউ নেই। এটা যদি থাকে সেটা শুধু কেবল এই মৃত্যুলোকে, যেটাকে মৃত্যুলোক বলা হয়, দুঃখালয় বলা হয়, এইখানেই ভগবানের চর্চা আপনি পাবেন। তাই বলছেন যখনই ভগবানের চর্চা হয় সমস্ত দেব দেবীরা তিনারা সবাই এসে এই জায়গায় উপস্থিত হয়ে তিনারাও শোনেন, কারণ তিনারা সেখানে পান না। কারণ আমরা ভাগবতেই পড়েছি, অধ্যয়ন করেছি, শুনে শ্রবণ করেছি যে পরীক্ষিতজিকে যখন শোনাচ্ছিলেন শুকদেবজি মহারাজ, তখন শুধু শুধু পরীক্ষিতজি শোনেননি, যখন সূর্যি শ্রবণ করাচ্ছিলেন হ্যাঁ আঠাশি হাজার ঋষিকে, তখন শুধু আঠাশি হাজার ঋষি নয়, সেখানে প্রহ্লাদজি থেকে শুরু করে ধ্রুবজি থেকে শুরু করে এমন এমন মহাপুরুষগণ ছিলেন যে তিনাদের সৎসঙ্গ শোনার কোনো দরকার নেই, তিনারা ভগবত প্রাপ্তি মহাপুরুষ, তাও তিনারা ভগবানের কথা শুনছেন। কেন? ভগবান শিবের কোনো ভগবানের কথা শোনার দরকার আছে? ভগবান শিব ঠাকুরের, তো তিনি কেন ভগবান রাম কথা শোনেন, তিনি কেন ভাগবত কথা শোনেন? কারণ ভগবানের কথা শুনলেই আপনার ভিতরে যে জিনিস জাগ্রত হবে সেটা অন্য কিছুতে কিন্তু জাগ্রত হবে না। আমাদের গুরুজি বলেন, তুমি হাজার সেবা করো, পুজো করো, যা কিছু করো না কেন, তোমার ভিতরে যদি প্রভুর প্রতি ভাব না থাকে, প্রেম না থাকে, তাহলে কিন্তু সেটা তোমার পূর্ণ অর্জন হয়ে যাচ্ছে, কিন্তু যেটা প্রাপ্তি করতে আমরা চাইছি সে প্রাপ্তি হবে না। পূর্ণ মানে কি? আমরা কিছু পূর্ণ আর আপনি কিছু অর্জন, এই যে আমাদের জীবনে অধিক অর্থ চলে আসা, বা আমরা না চাইতেও অধিক, হয়তো আমরা কেউ দুঃখ ইচ্ছে করে চায় না, এমনি চলে আসে। তখন সুখও কিন্তু আমরা চাই না, এমনি চলে আসে। বলছেন এগুলো হচ্ছে সব আমাদের খারাপ কর্ম আর ভালো কর্ম দুটো মিক্সড হয়ে আমাদের আমরা সবকিছু পাই। পূর্ণ ভালো কর্ম মানে এই যে ব্রত করা, দান করা, তীর্থে যাওয়া, এগুলো হচ্ছে আপনার পূর্ণ অর্জন হচ্ছে। কিন্তু এটায় আপনি কিন্তু ভগবত প্রাপ্তি হবে না, বুঝতে পেরেছেন তো? এটাতে কিন্তু ভগবত প্রাপ্তি হবে না। ভগবত প্রাপ্তি কখন হবে? ভগবত প্রাপ্তি যখন শুধু আপনি আপনার নিজের পুণ্যের জন্য করবেন না, ভগবানকে প্রাপ্তির জন্য করবেন, তখনই ভগবত প্রাপ্তি। অনেকে বলে না যে আমি আজ একাদশী করছি, বা আমি আজকে একটা ব্রত করছি, বা আমি সারাদিন উপবাস আছি, কি কারণে? না যদি কিছু পুণ্য অর্জন হয়। বলছেন এটা তোমার অর্জন হবে, নিশ্চিন্তেই তোমার পুণ্য অর্জন হবে। তুমি পার ব্রত দান এগুলো করলে তোমার তো পুণ্য অর্জন হবেই। কিন্তু ভক্ত কিন্তু পূর্ণ অর্জনের জন্য ব্রত করে না, ভক্ত ভগবানকে পাওয়ার জন্য। মানে ব্রত করলে ব্রত করা মানেটা হচ্ছে ভগবানের কাছে যাওয়া, উপবাস মানে ভগবানের আরো কাছে যাওয়া, মানে সারাদিন ভগবানকে চিন্তা করা, ভগবানকে মনে করা, একেই বলা হয় উপবাস। কিন্তু ওটা যেন আমাদের নিষ্কাম হয়। যে কোনোই আমরা উপবাস করি বা যে কোনো আমাদের যেটা যেটা আমাদের মনে হয় যে এই ব্রত করলে আমার ভালো লাগছে, আপনার রুচি অনুসারে আপনি যেটাই যে ব্রতই করুন না কেন, বলছেন যে নিষ্কাম ভাবে করুন, ওর মধ্যে পুণ্যের আশা করো না।
যদি পূর্ণের আশা করে থাকো, পূর্ণ মানে কি ওই সুখ পাবে, কিন্তু পূর্ণ করতে গিয়ে এরপরে যে আপনি, কিন্তু একটাই জিনিস যেটা ভগবানের নাম নিলে, ভগবানের প্রাপ্তির জন্য যখন আপনি কিছু করবেন, আপনার যা যা খারাপ কাজগুলো আপনার, দেখুন প্রত্যেকের সারাদিনে ভালো কাজও কিছু হচ্ছে আর খারাপ কাজ কিন্তু হচ্ছেই, দুটো জিনিস হচ্ছেই। হয়তো আমরা না জেনেও কাউকে একটা কিছু খারাপ কথা বলে দিলাম যাতে সে দুঃখ, এটা আপনার পাপ হয়ে গেল। কিন্তু বলছে কি হয়, ভগবত প্রাপ্ ভগবত প্রাপ্তির জন্য যখন ইচ্ছে জাগ্রত হবে যে না আমার আর কিছু চাই না, কোনো পুণ্য চাই না, কোনো কিছু চাই না, শুধু ভগবানকে প্রাপ্তি চাই, বলছে তখন যে আপনার আপনার দ্বারা যে কোনো কাজ হয়তো কোনো ভুল হয়ে গেল, তো সব কিন্তু নষ্ট হয়ে যাবে, কোনো কিছু কিন্তু আপনার গোনা হবে না। কেন না আপনি ভগবত প্রাপ্তির মার্গের প্রতীক। হ্যাঁ, এই জন্য বলছেন যে ভগবানকে প্রাপ্তি করা, এই ভাবনাটা আসা। তাহলে অনেকে বলেন না যে আমার যাতে পরের জন্ম ভালো ঘরে হয় তার জন্য আমি, সে এখন থেকেই ভেবে নিচ্ছে যে তা আমার যেন আবার জন্ম হয়। হ্যাঁ, তোমার জন্ম হবেই। ভগবান বলছে আমি আমাকে, আমার কাছে যে যে ইচ্ছে প্রকট করে আমি তাকে সবকিছু দিই। সে সংসারের বস্তু যদি চায় আমি তাকে সংসারের বস্তু দিই, আর সে যদি আমাকে চায় আমি তাকে দিই, আমি নিজেকে তাকে দিয়ে দিই। চাওয়াটাই হচ্ছে মেন, তুমি কি চাইছো। বেশিরভাগই দেখতে পাবেন সংসারের জিনিস চাইছে, যেটা আপনি না চাইলেও ভগবান আপনাকে দেবে। কেন দেবে? কারণ সুখ আর দুঃখ, শুভ আর অশুভ, এগুলো আপনি নিয়েই জন্মেছেন। আপনাকে, আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে আপনাকে কেউ আটকাতে পারবে না, পাবেন। আর আপনার যদি দরিদ্রতা থাকে, আপনি হাজারো করলেও আপনার জীবনে দরিদ্রতা দূর হবে না। আর হট করে দেখবেন খুশির সংবাদ, শুভ, আমার সঙ্গে কিছু শুভ ঘটে যাচ্ছে, এগুলো আমরা না চাইতেও পেয়ে যাব। ভগবানকে প্রার্থনা না করলেও পাবো। কেন? এগুলো আমাদের, এগুলো নিয়েই এই দেহ তৈরি হয়েছে, এই দেহটা তৈরি হয়েছে ওইগুলো নিয়েই। এই জন্য বলে না আমার সঙ্গে দুঃখ কেন, আমার জীবনে দুঃখ কেন? কারণ ভগবানের নাম করছি কেন দুঃখ? এটা দেখবেন অনেকেই প্রশ্ন আছে। অনেক বড় বড় জন গুরুজির কাছে যান, বলেন, শুনি তো আমরা সবাই শ্রবণ করি, বড় বড় মহাপুরুষগণ যান যে এত আমি নাম জপ করছি তবু কেন দুঃখ? একটাই জিনিস যে তোমার এখন লাগানো ফল হচ্ছে ভজন। আমি ধান চাষ করেছি এখন, কিন্তু পূর্বে যে চাষগুলো করেছিলাম, পূর্বের যে কর্ম, সেই যে ফল রূপে যে আমি দেহটা পেয়েছি, এই যে রোগ ব্যাধি কেন হচ্ছে, সব আমাদের আমাদের কর্মের জন্য। সব কিছু নির্ধারিত হয়ে আমাদের এই জন্ম হয়।
আর এই এই দেহকে আমাদের ভোগ করতেই হবে। আপনি ভজন করুন আর না করুন, ভোগ করতেই হবে। আপনার যা যা রোগ আছে, যা যা দুঃখ, তাহলে বলো তাহলে ভজন করবো কেন যদি সেই দুঃখই পেলাম? যদি কেউ এমন ভাবনা রেখে ভজন করে যে আমি সুখ পাওয়ার জন্য ভজন করছি, তা সুখ তো তুমি এমনিতেও পাবে, না চাইলেও পাবে। এক একই সব সময় কি মানুষের জীবনে দুঃখ থাকে? দুদিন সুখ, দুদিন দুঃখ, দুদিন সুখ, দুদিন দুঃখ, একটানা থাকে না। সুখ গেলে দুঃখ আসতো, দুঃখ গেলে সুখ আসে, এরকমই চলবে। আপনি ভগবানকে পুজো করুন না করুন, দুঃখ আপনার জীবনে আসবে, সুখও আপনার জীবনে আসবে। তাহলে ভগবানকে কেন ডাকবো? ভগবানকে ডাকার একটাই কারণ যে এই আসল যে আমাদের জীবনের উদ্দেশ্য ভগবানকে পাওয়া, মানে আর আমাদের এই দুঃখ, এই কর্ম, আমাদের তো এই জন্ম হয় কিসে? কর্মবন্ধনের জন্য। এই কর্মবন্ধনে যেন আমরা না ফাঁসি, ভগবানের চরণে যেন লীন হয়ে যায়, একেই বলা হয়। এই যে মহাপুরুষগণদের দেখছেন, এত রোগ নিয়ে শরীরে, কত সন্ত বৃন্দাবনে আছেন এবং আমার গুরুজি তো আছেন, যে পুরো শরীরে পুরো দেহটাতেই রোগ। তাহলে বলবেন তিনারা কত পাপ করেছে, তাহলে এটাই তো বলা যায়। যারা এই কথাটা বলে না যে ভগবানকে ডেকে তাহলে কি লাভ, দুঃখ যদি আমার জীবন থেকে না যায়, তাহলে বড় বড় সাধু সন্ত তিনারা তো দিনরাত ভগবানের নাম করছে, হ্যাঁ, তো তিনাদের জীবনে কেন এটা দুঃখ? তিনাদের খুবই কর্মফল ভোগ করতে হচ্ছে। বলছে তিনাদের কর্মফল, তিনাদের কর্মফল ভোগ করতে হচ্ছে, তিনারা দেখাচ্ছে, তিনারা তো লীলা করতে আসেন। এই যে বড় বড় মহাপুরুষগণ, আপনি এমন কত রামকৃষ্ণ পরমহংসদেব যিনার গলায় ক্যান্সার ছিল, যত বড় বড় মহাপুরুষদের দেখবেন তিনাদের সাধারণ মৃত্যু, তিনাদের সাধারণ দেহ যে তিনারা ছাড়ছেন বা যেটাকে মৃত্যুও বলুন, তিনারা ভগবত ধামে যান, ভগবত প্রাপ্তি হন, এই দেহ ছেড়ে দেন, পুরো দেখবেন পুরো সাধারণ মৃত্যু তাদের হয় না। যত বড় বড় মহাপুরুষ।
কষ্ট পেয়ে পেয়ে কষ্ট পেয়ে পেয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই হচ্ছে মেন। আপনাকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে যে আমি ভক্তি করছি বলে আমার রোগ ব্যাধি হবে না। এটা এটা যদি কেউ মনে করে থাকে তাহলে সে সার্থক করার মতো ভগবানকে ডাকে, কারণ ভগবান এগুলো দেওয়ার নয়। তাই আপনি ভগবানের কাছে প্রার্থনা করলেন আমার রোগ দূর করে দিল, ভগবান রোগ দূর করে দিল। কদিন রোগ দূর করবে? কারণ একদিন তো এই দেহ তোমাকে ছাড়তে হবেই,
আবার ফিরে আসবে।
এই দেহ তো ছাড়তে হবেই। তো আপনি অমর অমর তো আর আপনি হবেন না, তাহলে রোগ মুক্ত হয়ে কি হবে? যত তাড়াতাড়ি এই দেহকে ছেড়ে দিয়ে আপনি ভগবানের চরণে যদি যেতে পারেন, ওটাই তো মেন। আর এই কষ্টের জীবনে আসতে হবে না। আজকে রোগ, এরপরে যত বৃদ্ধতা বাড়বে, যত বয়স বাড়বে তত দেহের অনেক রকম প্রবলেম সৃষ্টি হবে, অনেক কষ্ট হবে, উঠতে বসতে কষ্ট, অনেক কষ্ট হবে। এই জন্য বলছেন যে এই সময় সময় আছে, এই সময় ভজন করে যাও। এই ভজন ছাড়া যদি ভজন না করো সময় থাকতে থাকতে, এই জীবনের ঘন্টা কখন বাজবে, কে কখন যাবে কেউ বলতে পারে না। এই এখনই ভালো আছে দেখছি, এখনই পরে নেই। কার কখন টিকিট আসবে, কে কোথায় যাবে, এবারে টিকিটটা তো আসবে, এবারে কোন ট্রেনে কে উঠছে, কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, ওটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কোন স্টেশনে নামবে। হ্যাঁ, আর ভগবত ভক্তদের জন্য স্পেশাল ট্রেন আছে। এই জন্য বলছেন যে ভক্তি করো, ভগবানের চর্চা শোনো, নাম জপ করো, সংসারে যতটা যা করার করো, কিন্তু লক্ষ্য রাখো ভগবানকে। একেই বলে ভগবত প্রাপ্তি। যে আপনার পুরো লক্ষ্যটা কি হবে না, ভগবানের চিন্তা, ভগবানের জন্য কি করব, ভগবানের সব কর্তব্য পালন করো, কিন্তু ভগবানকে ছেড়ে নয়। ঘরের প্রথম কিছু জিনিস আসলে আগে প্রভুর কাছে, বাজারে কোনো কিছু কিনতে গেলে প্রভুর জন্য এটা নিয়ে যায়, ঘরে যদি পোশাক আসে তো সবার আগে কেনা হবে প্রভুর, আর ঘরে যা সবার যা জামা কাপড় যা যা কিছু কিনুন আগে ভগবানের কাছে, ওটা প্রসাদী হওয়ার পর নিজেরা বলুন। আমরা কি করি, নিয়ে এসেই পরে নিলাম, না, প্রভুকে দিয়ে প্রসাদী করে।
আগে করে
সে আপনি যা কিছু কিনুন, কোনো জিনিস প্রথমেই নিজে, একটা যদি কেউ যদি একটা শাড়ি কেনে, সে তার ঠাকুরজির কাছে আগে অর্পিত করবে, তারপরে সে প্রসাদী বস্ত্র ধারণ করবে।
যাই করি
কারণ সে একটা যে কোনো জিনিস, নতুন জিনিস কিনে এনেছে, যে কোনো নতুন জিনিস আগে ভগবানের কাছে।
যে কোনো যাই করি
আপনার উদ্দেশ্যটা প্রভু হবে, সবার কর্তব্য পালন করবেন, উদ্দেশ্যটা কিন্তু যাতে প্রভু হয়, তবেই তো ভগবত প্রাপ্তির চান্স থাকে।
লক্ষ্যটা যেন থাকে আর
কারণ আপনার উদ্দেশ্য থাকা মানে আপনার চিন্তা আসছে মাথায়, প্রভুর জন্য কিনতে হবে, প্রভুর জন্য করবো। আপনি কতবার ভগবানের চিন্তা হয়ে যাচ্ছে, আর সেই মুহূর্তে যদি আপনার প্রাণ চলে যায়, বলছেন যে এই যে বারবার চিন্তা করছেন, বারবার যা কিছু ঘরে আপনার ভগবানের জন্য আনছেন, আপনার পুরোটাই ভাগবতিক হয়ে যাচ্ছে, সাধারণ থাকছে না, ভাগবতিক হয়ে যাচ্ছে। আপনার ভাবনা চিন্তার কাছেই সবকিছু। হম, আজকে আজকে একটা বাজারে যদি কোনো ফল দেখেছি, বা বাজারে কোনো যদি একটা আহ ভালো কোনো কিছু দেখেছি, তো আমার গোপালের জন্য, আমার রাধারানীর জন্য, আমার প্রিয়া প্রিয়তমের জন্য, প্রথম চিন্তাটাই যেন এটাই আসে।
ভালো কিছু
আর প্রথম চিন্তা দেখুন পরিবারে চলে আসে, এ তো এটা খেতে ভালোবাসে, হ্যাঁ ও ও ওটা ভালোবাসে, না আগে গোপালের দা দিন সবার জন্য নিয়ে যান, সবাইকে দিন, কিন্তু আগে লক্ষ্যটা ভগবানের, এটাই হচ্ছে মেন।
না দিলে আমার
নাহলে দেখুন শ্রীবিগ্রহ তো সবার কাছে আছে, কিন্তু তার আচরণ দেখুন তো, আচরণ দেখুন, আচরণই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি ভক্ত। দেখুন এমন এমন মানুষ আছে যিনারা তো ভগবানের, আমাদের এখানেও এসেছে যিনারা সবে ভগবানের সঙ্গে জুড়েছে, কিন্তু অনেক আগে থেকে তার ঘরে ভগবানের শ্রী বিগ্রহ বিরাজমান, কিন্তু কিছু জানেই না। প্রতিদিন ধূপ দীপ দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন, সবই পুজো করছেন, তাহলে তাকে ভক্ত বলবেন নাকি? তার ভক্ত কি? ভক্ত কখন হবে? যখন ভগবানের কথা শুনবে, ভগবানের সম্পর্কে জানবে, ভগবানের
চর্চা হবে, চর্চা হবে।
হ্যাঁ হ্যাঁ ভগবানের তার ভিতরে ভাবনা থাকবে, তবেই তখনই তাকে ভক্ত বলা যেতে পারে। মানে শ্রীবিগ্রহ ঘরে আছে বলে সে অনেক বড় ভক্ত হয়ে গেছে না, আসল তার আচরণ। ভক্তের আচরণ কেমন হয়? নম্র, তৃণাদপি, তৃণের মতো হয় আচরণ। নাহলে দেখলেই দেখলে দেখলেই তাকে বলবে, দেখলেই বলে বাবা লোক ভক্ত, অনেকে আছে না ভক্তের কাছে গিয়ে শান্তি পায়। তো ভক্তের কাছে গিয়ে যদি সে খারাপ চর্চা শোনে, খারাপ নিন্দা শোনে, তাহলে তার ভিতরে তো ভক্তি কোনোদিন জাগ্রত হবে না। সে নিজেও তো ওই জ্বালায় জ্বলছে, আর সামনে যে ব্যক্তি আছে তার ভিতরেও সেই জ্বালায় ডোবাচ্ছে। ও কিন্তু উনি কখনো কিন্তু তারা ভক্ত হয় না। আসল ভাবকে প্রধান যেটা বলা হয়েছে যে ভাবটাই হচ্ছে শ্রেষ্ঠ। আপনার স্বভাব, আপনার আচরণ, হ্যাঁ দূর থেকে বলে বাবা আসছে পালাই এখান থেকে, বাবা এর সঙ্গে কথা বলা মানেই তো হ্যাঁ বলে বাপরে, তাহলে জানতে হবে যে এখনো। এই জন্যে ভগবানের ভক্তদের অনেক শান্ত, নম্র, অতি বার্তা, যেটা মানে অতিরিক্ত কথাবার্তা বলা, এগুলো যেখানে দাঁড় যেখানে গেল সেখানে দাঁড়িয়ে পড়লো। কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এমন কথা বলে উঠে ফেলাবে।
মানে যেখানে যাব সেখানেই দাঁড়িয়ে যাব, মানেটা কি?
যেখানে গল্প হবে সেখানে
ভগবানের ভক্ত যারা হয় তাদের কিন্তু এরকম স্বভাব হবে না। কোনো বৈষ্ণবকে আপনি দেখতে পাবেন না এরকম করছে। যারা নাম জপক হয়, যারা ভগবত প্রাপ্তির মার্গে চলছে, তারা সময় নষ্ট করবে না। দেখবে কোনোদিন দেখতে পাবেন না যে আশেপাশে যাচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, বা যেখানে পথ দিয়ে যাচ্ছে যার সঙ্গে দেখা গেলো সে বাকি ছেড়ে চলে যেতে চাইছে, কিন্তু ও ধরে রেখেছে না শুনতেই হবে।
হ্যাঁ, এরকম আছে। হ্যাঁ, এই জন্য বলছেন যে
কিন্তু আমি তাকে ছাড়ছি না।
না, মানে যেখানেই দেখবো, আমি এক জায়গাতে এরকম দেখেছি যে আমরা একটা পুষ্প কিনতে গেছি, ফুল, সেখানে দেখি না দুজনেই তিলক সেবা করে বসে আছে। পুষ্প কিনতে গেছি, কিনতে গিয়ে শুনছি না সে তার ঘরের বউয়ের কথা বলছে, আমরা পাশের পাশের দোকানে আমরা পুষ্প দাম করছি যে মালা একটা নেব, পাশে এমন ভাবে কথা বলছে যে আমাদের কানে আসতে বাধ্য। আর রাধের শ্যাম বলে সেখান থেকে বেরিয়ে গেল। পুষ্প বিক্রি করতে হাতে মালা আছে, তারা তার দুজন ঘরের, সে তার বউয়ের কথা শুনছে, সে তার বউ তাকে ভাত ভাত দেয়নি, সে তার বউকে গালাগালি করেছে, ওই চর্চা করছে বসে। আমরা গেছি ফুল পুষ্প নিতে, পাশের দোকানেই পাশাপাশি সব বসে আছে, পুষ্প রাধেশ্যাম বলে পুষ্প নিয়ে ওখান দিয়ে। এর মানেটা হচ্ছে দেখুন, এই জন্য বলছেন না ভেষকে কখনো ভক্ত বলা হয় না। ভক্ত বলা হয় হচ্ছে আপনার স্বভাব, আপনার ভাব, আপনার চিন্তনকে, একেই বলা হয় ভক্তি। শ্রী রাধা বল্লভ লাল কি শ্রী হরি।
রাধে।